বরিশালে গ্রামীণ কুটির শিল্প মেলা 2025। বরিশালের অনেক মানুষই অবগত আছে যে লেবুখালী এই মেলা হচ্ছে। মাত্র কিছুদিন হলো এই মেলা শুরু হয়েছে আর এই মেলা চলবে কিন্তু প্রায় 2 মাস। প্রত্যেক দিন অনেক মানুষই কিন্তু আসছে এই মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম everyone, this is me Tibro Ahmed and welcome to my Facebook page. বিকেলবেলায় আমি রওনা হয়ে গেলাম লেবুখালীর উদ্দেশ্যে। আর লেবুখালী যে গ্রামীণ কুটির শিল্প মেলা হচ্ছে সেটা মেবি সকলেই জানে। আমরা আছি এখন দপদপিয়া ব্রিজে, আর দপদপিয়া ব্রিজ থেকে আকাশটা দেখতে কিন্তু আজকে সেই লাগছে, মনে হচ্ছে প্রকৃতি তার নিজের মতো করে আজকে সেজেছে। অসাধারণ মেঘের ভিউ, প্রকৃতিতে ছিল এক অন্যরকম মায়া। আজকের দিনটা আমাদের জন্য খুবই লাকি ছিল। মাঝে মাঝে মনে হয় প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলি। এমনিতেই বিকেলবেলা মাঝে মাঝে খুবই সুন্দর একটা ওয়েদার ফেস করা যায়, তার ভিতরে আকাশের মেঘ যদি হয় রং তুলি দিয়ে আঁকার মতো একটা ভিউ, তাহলে তো কোনো কথাই নাই। যতই সামনের দিকে যাচ্ছি মনে হচ্ছে আকাশের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। সামনের দিকে তাকালে মনে হয় আকাশের মেঘগুলি একদম নিচে নেমে যাচ্ছে। তারপর কিন্তু আমরা লেবুখালী চলে আসলাম, আর মেলা কিন্তু হচ্ছে লেবুখালী ক্যান্টনমেন্টে। আমরা আসতে আসতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছিল। আর মেলায় কিন্তু দুইটা গেট করা হয়েছে। এই হচ্ছে গিয়ে মেলার প্রথম গেট, আর দ্বিতীয় গেট হচ্ছে কিন্তু আরো অনেক সামনে। ইচ্ছা করলে আপনারা প্রথম গেট থেকেও মেলার টিকিট কিনতে পারবেন, এছাড়া দ্বিতীয় গেট থেকেও মেলার টিকিট কেনা যাবে। এইখানে কিন্তু সম্পূর্ণ জায়গাটাই লাইট দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপর কিন্তু আমরা চলে আসলাম মেলার দ্বিতীয় গেটে। প্রথম গেটের থেকে দ্বিতীয় গেট কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর দ্বিতীয় গেটের পাশ থেকে কিন্তু আমরা টিকিট কেটে নিলাম। প্রতিটা টিকিটের মূল্য ছিল 20 টাকা করে, যেটা আমার কাছে রিজনেবল প্রাইস মনে হয়েছে। আর হ্যাঁ গাইস, আপনারা চাইলে এই টিকিটটা লটারি হিসাবে ব্যবহার করতে পারেন। টিকিটের অর্ধেকটা কেটে সেইখানে নাম আর নাম্বার লিখে তাদের বাক্সে ফেলতে হবে। লাক ভালো থাকলে তাদের আকর্ষণীয় পুরস্কারও জিততে পারেন। এইখানে বেশি সংখ্যক মানুষই তাদের টিকিটের অর্ধেকটা কেটে তাদের বাক্সে রেখে দিচ্ছে। আমরাও কিন্তু সেম কাজটাই করছি। মেলায় ঢোকার সাথে সাথে ঠিক এই রকমের একটা ইন্টারফেস আমাদের চোখে পড়লো। আর হ্যাঁ, আমরা কিন্তু এই মেলায় আসছিলাম ফ্রাইডে, আর ফ্রাইডে যেহেতু অফ ডে, আর অফ ডে থাকার কারণে কিন্তু মানুষের ক্রাউডও অনেক বেশি ছিল। হঠাৎ করেই আমাদের সামনে চলে আসলো এই কালা কাপড় পরা একটা ভূতের মতো লোক, যেটা দেখার পর আমি একটু ভয় পেয়েছিলাম। কেউ যদি হঠাৎ করে এইটা দেখে তাহলে অবশ্যই ভয় পাবে। মেলায় ঢোকার সাথে সাথেই আমার চোখ পড়লো সার্কাসের গেটের দিকে। আর সার্কাস শুরু হওয়ার কিন্তু মাত্র 5 মিনিট বাকি আছে, যার কারণে আমি মেলার কোনো কিছু না ঘুরে আগেই কিন্তু সার্কাসের টিকিট কেটে ফেললাম। সার্কাসের টিকিটের মূল্য ছিল 150 টাকা করে। আর সার্কাস দেখা শেষ করার পর কিন্তু আমি সম্পূর্ণ মেলাটা ঘুরবো। আর গাইস, আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তারপর কিন্তু আমি সার্কাসের ভিতরে ঢুকে গেলাম। আর সার্কাসের প্রথমেই গান আর নৃত্য দিয়ে কিন্তু শুরু করা হয়েছে। নাচ গান শেষ করার পরে কিন্তু তারা তাদের কিন্তু বিভিন্ন ধরনের খেলা কিন্তু আমাদের সামনে নিয়ে আসছে এবং আমরা কিন্তু তাদের খেলাগুলো দেখে খুবই সুন্দরভাবে উপভোগ করতেছি। আমি লাস্ট সার্কাস দেখছিলাম 2012 সালে বরিশাল মুক্তিযুদ্ধ পার্কে বসে আব্বু আম্মুর সাথে। আর এখন চলে 2025 সাল, এর ভিতরে আর সার্কাস দেখার সুযোগ হয়ে ওঠেনি। আর আজকে আবার সার্কাস দেখার সুযোগ পেলাম। সেই যে 2012 সালে সার্কাস দেখে আমি যে আনন্দটা পেয়েছিলাম, আর এখন 2025 সালের সেই সার্কাস দেখে সেই মজাটা এখন আর পাচ্ছি না। আসলে গাইস, কথাই আছে, ওল্ড is gold. আমরা কিন্তু অনেকগুলো খেলাই এই সার্কাসের ভিতরে দেখছি, আর সার্কাস শুরু হয়েছে মাত্র কিছুদিন হলো। আর এই সার্কাসে প্রতিদিনই দুই একটা করে খেলা বাড়ানো হবে এবং সেই খেলাগুলো কিন্তু মানুষের সামনেও আস্তে আস্তে উপস্থাপনা করা হবে। আমার মতে যারা এই মেলায় এসে সার্কাস দেখতে চান, তারা আর কিছুদিন লেট করে আসলে বেটার হবে, কারণ আমরা সার্কাসে যেই সকল খেলাগুলি মিস করছি, দেখার সুযোগ হয়ে ওঠেনি, তারা হয়তোবা সেই সকল খেলাগুলো দেখার সুযোগ পাবে। প্রায় 2 ঘন্টা কিন্তু এই সার্কাস চলছিল। সার্কাস দেখা শেষ হওয়ার পর আমি কিন্তু সার্কাস থেকে বেরিয়ে আসলাম। এখন আমি সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখব। আমি যখন মেলার ভিতরে ঢুকছি, তখন কিন্তু এই ঝর্ণাটা বন্ধ ছিল, আর সার্কাস দেখা শেষ হওয়ার পর দেখি এই ঝর্ণাটা ওপেন করা হয়েছে। এই মেলায় অনেকগুলি রাইডের ব্যবস্থা করা হয়েছে। কিছু কিছু রাইডে ছোটদের পাশাপাশি কিন্তু বড়রাও রাইডে চড়ে আনন্দ উপভোগ করতে পারবে।